কাচ্চির কথা ভাবলেই মুখে পানি চলে আসে, তাই না? কিন্তু ঢাকায় ভালো কাচ্চি আর ঝাল বিফ চাপ একসাথে কোথায় পাওয়া যায়? আজ আমি এসেছি ধানমন্ডির সুলতান ডাইন। ঝরঝরে কাচ্চি, নরম মাংস আর এমন ঝাল বিফ চাপ যেটা এক কামড়েই বোঝা যায় চাপটা কতটা সফট আর ঝাল। এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝবেন সুলতান ডাইনের এই নতুন বিফ চাপ কেমন এবং এর স্বাদ কতটা মুখোজ্জ্বল।
এই যে একটা জাম লাগছে, এটা হচ্ছে একবারে চট্টগ্রাম মহাসড়কের সব জায়গা জামে ভরে গেছে। একবারে মদনপুর থেকে এই জামটা লেগে আসছে। দেখেন কি একটা বড় জাম লাগছে, বিশাল বড় একটা জাম লাগছে, মারাত্মক লেভেলের। এখানে যদি কোনো ইমার্জেন্সি রোগী থাকে তাহলে কি একটা অবস্থা হবে বুঝেন। এখন সামনে কি হয়েছে সেটা সঠিকভাবে বলতে পারি না, বাট জ্যামটা অনেক বড়। আমি মদনপুর থেকে আসছি, ওইখান থেকে পর্যন্ত জামটা গেছে। এখন এটা কোন পর্যন্ত লং হয়েছে সেটা বলতে পারতেছি না। এই হচ্ছে টিএসসি মোড়, বামপন্থী শাহবাগীদের আবাসস্থল। এখন আমি যাচ্ছি ধানমন্ডি ল্যাবএইড হসপিটালে। আমার ছোট ভাইয়ের ওয়াইফের ডেলিভারি আজকে হওয়ার কথা, ডক্টর অবজারভেশনে রাখছিল গতকাল রাত্রে থেকে। তো ব্লাড দরকার হইতে পারে, আমার ব্লাড ও পজিটিভ ম্যাচ করে, সো সে কারণে একটু আগে আগে যাচ্ছি। আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। হ্যাঁ, এখন আমরা আছি কাটাবন। এই ডান পাশে যে দোকানগুলো দেখতে পারতেছেন ব্যানার দিয়ে ভর্তি, এখানে ব্যানার, ফেস্টুন, ক্রেস্ট বানানো হয়। আর এর সামনে হচ্ছে পশু পাখির দোকান, পশু পাখি, মাছ, পেট শপ। যে পরিমাণে ব্যানার ফেস্টুন, আমার কাছে মনে হইতেছে আমি কোনো নির্বাচনী কেন্দ্রের সামনে আছি। সুলতান ডাইন,
কাচ্চির জন্য বিখ্যাত সুলতান ডাইন, আর আজ আমরা চলে এসেছি ধানমন্ডির সুলতান ডাইন ব্রাঞ্চ। দুপুরের সময় এখানে ভিড় একটু বেশি থাকে, কারণ অনেকেই লাঞ্চে কাচ্চি খেতে আসে। এই সুলতান ডাইনে আমি আর ইমন গেছিলাম লাঞ্চ করতে। আমি অর্ডার করেছিলাম কাচ্চি প্লেটার, আর ইমন অর্ডার করছিল ঝাল বিফ চাপ এবং পোলাও। তো কাচ্চি প্লেটারটা দুজনের জন্য যথেষ্ট, তো আমরা দুজন কাচ্চি প্লেটারটা শেয়ার করতেছি। আমি আলু দিয়ে শুরু করলাম। ওদের আলুটা খুবই সফট অ্যান্ড জুসি হয়, প্লাস ওদের যে মাটনের পিসটা সেটাও অনেক নরম হয়। অন্যান্য জায়গার মধ্যে এই জিনিসটা পাওয়া যায় না। কম্বিনেশন যে পারফেক্ট একটা কম্বিনেশন, সেই কম্বিনেশনটা অন্য কোনো কাচ্চির মধ্যে ততটা হয় না যতটা সুলতান ডাইনের কাচ্চিতে হয়। সে কারণে এই সুলতান ডাইনটা আমার মতো কাচ্চি খাদকদের একটি ফেভারিট প্লেস। এখানে তৃপ্তির সহিত আমরা খেতে পারি।
Beef Chap.
এই কাচ্চিটা অনেক ঝরঝরে হয়, মাংসের পিসগুলো অনেক নরম আর মশলার ফ্লেভারটা একদম হালকা হয়। খুব বেশি ঝাল না, আবার একেবারে ফিকেও না, যা আমাদের মতো কাচ্চি খাদকদের জন্য পারফেক্ট। কিন্তু আসল সারপ্রাইজ হচ্ছে এদের ঝাল বিফ চাপ। বাইরে হালকা ক্রিস্পি, ভিতরে জুসি, আর ঝালটা একদম মুখে লেগে যায়। যারা কম ঝাল খাওয়ায় অভ্যস্ত তাদের জন্য এটি আমি একদমই সাজেস্ট করব, কারণ এটি অনেক ঝাল হয়। আর এই বিফ চাপটা আমরা নিয়েছিলাম পোলাওর সঙ্গে। ওদের এখানে প্লেন পোলাও পাওয়া যায়, তো সেটার সঙ্গে আমরা এই বিফ চাপটা খেয়েছি, খুবই সুস্বাদু ছিল আর অনেক ঝাল।
প্রচুর ঝাল।
পরিবেশটা ফ্যামিলি ফ্রেন্ডলি, বন্ধুদের সাথে বসেও খাওয়া যায়, আড্ডা দেওয়া যায়, সার্ভিসও মোটামুটি ফাস্ট।
কি রে আলম, মনে হয় তোর অবস্থা খারাপ হয়ে যেতেছে।